আমাদের আজকের সেল আপডেট দশ ইঞ্চি চারটি ফুটসের পিলার ডিজাইন এবং বারান্দার সাড়ে চার ফিট এই ব্যালকনির পিলার ডিজাইনগুলি যাবে মানিকগঞ্জ সদরে। এই অর্ডারটি করেছেন সৌদি প্রবাসী ফাহাদ ভাই। তাহার একটি ডুপ্লেক্স বিল্ডিং এর পোর্টসের সামনের চারটি পিলারের জন্য full set up, top bottom এবং কাভার। আর এগুলি হচ্ছে সাড়ে চার ফিট বারান্দার ব্যালকনির পিলার। এই মালামালগুলি যাবে মানিকগঞ্জ সদরে এবং কিছুক্ষণের মধ্যে এই গাড়িটিতে মালামাল লোড হবে। আপনি দেশে বা প্রবাসে যেখানেই থাকেন অর্ডার করতে পারবেন। আমরা নিজস্ব পরিবহনে সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। আজকের এই গাড়িটি যাবে মানিকগঞ্জ সদর এবং বাগেরহাট জেলা সদরের উদ্দেশ্যে। সৌদি প্রবাসী ফাহাদ ভাই এবং কাতার প্রবাসী সুকুমার ভাই আমাদের ফ্যাক্টরিতে অর্ডার করেছেন পোস্টের সামনের আটটি পিলারের ডিজাইন। ইতিমধ্যে গাড়িতে লোড হয়েছে পিলারের ডিজাইন, সাড়ে চার ফিট বারান্দার ব্যালকনির পিলার ডিজাইন। এবং এখানে দেখতে পাচ্ছেন এগুলি হলো জানালার ডিজাইন, জানালার সাড়ে চার ফিট পিলার ডিজাইন। এটি ওয়ালের সাথে মিশায়া লাগানো হয়। সেম ডিজাইনের বারান্দার পিলার ডিজাইন রয়েছে। আমাদের এখানে অর্ডার করেছেন দশ ইঞ্চি পিলারের টপ, এগুলি পিলারের উপরের ডিজাইন উপরে বসানো হইব। এগুলি গাড়িতে কিছুক্ষণের মধ্যে লোড হবে। আপনি দেশে বা প্রবাসে যেখানে থাকুন আমাদের কাছে অর্ডার করতে পারবেন। আমরা নিজস্ব পরিবহনে সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। কোনো অগ্রিম টাকা ছাড়াই অর্ডার করতে পারবেন। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমরা এই ধরনের রাজকীয় ডিজাইন পৌঁছে দিয়ে থাকি সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি।
গাড়ি আছে না, বস্তা করালে আছে।